শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন পৌনে আটটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। এখন এলাম ছাদে। সকালে যখন উঠেছিলাম ছটার সময় প্রচণ্ড পরিমাণে কড়া রোদ ছিল। যখন পুকুর ঘাটে গিয়ে কাজ করছি তখন দেখলাম পুরো চারিদিকটা মেঘে একদম অন্ধকার হয়ে আসছে। দেখো এই যে এখন একটু একটু হালকা হালকা মেঘ আছে, কিন্তু এর আগে আরও প্রচণ্ড জোর মেঘ করেছিল ওই দক্ষিণ দিক থেকে। তো জানি না কি হবে, দেখা যাক কি হয়। দশ বারো দিন বৃষ্টির পরে একদিন কড়া রোদ করলো, আবার দেখো সেই একই অবস্থা। তো জানি না কি হবে। যদি না বৃষ্টি আসে এক ঘন্টার মধ্যে তাহলে আমাদের বাড়ি এই ছাদের কাজ হওয়া শুরু হবে, আর যদি বৃষ্টি চলে আসে তাহলে আর কাজ শুরু হবে না। তো কালকে যেই দেয়ালগুলো গাঁথা হয়েছিল, বাবা সকালে উঠে এগুলোতে জল দিয়েছে। জল দিতে হবে, নয়তো আবার শক্ত হতে চাইবে না, তো জল দিতে হয় আর কি। কালকে তো ড্রাগনটাকে তুলে নিয়েছি। ড্রাগনটা খেয়ে সবাই বলেছে ভালো খেতে, ভীষণ মিষ্টি, কিন্তু ওই যে দানাগুলো থাকে না, ক্যাচ ক্যাচ করছিল কেমন একটা যেন, কিন্তু খেতে ভালোই লাগলো, নিজের গাছের ফল বলে কথা। তো এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, উঠানটাকে যা হোক তা হোক করে ঝাঁট দিয়েছি। এখন তো পুরো কাদায় কাদা, পাতাগুলো বসে আছে, ঝাঁট দেওয়া যাচ্ছে না, উঠছেও না পাতাগুলো। তো সেটুকু পেরেছি সেটুকু ঝাঁট দিলাম। কেমন বাজে লাগছে দেখতে। আর আজকে আমার ছেলের পরীক্ষা আছে, আজকে বাংলা পরীক্ষা, আজকে লিখিত পরীক্ষা, কালকে তো মৌখিক হলো, আজকে হয়ে আবার দুদিন ছুটি, আবার সেই সোমবার থেকে পরীক্ষা। তো চলো এখন ছেলেকে একটু ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে খাইয়ে নিয়ে ওকে একটু পড়তে বসাবো। নটা থেকে সাড়ে নটা থেকে ওই যেটুকু সময় পাবো সেটুকু পড়তে বসাবো। আবার সাড়ে দশটার মধ্যে তো বেরোতে হবে স্কুলে, এগারোটা থেকে পরীক্ষা। তো জানি না কি হবে। চলো আমার বাবাকে ব্রাশ করতে দিয়েছি, আর আমার বাবা সেই বসে আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ব্রাশ করতে দিয়েছি তো? হ্যাঁ, কি হলো? কি ব্রাশ করতে দিয়েছি তো? ব্রাশ করবে আসো।
বাবু চলে আয়, কি রোদ বাবারে, এইবার আবার রোদ বের হচ্ছে। চলো নিচে চলে যাই, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না। দেখো সূর্যি মামা কোথায়, আমি দেখতে পাচ্ছি না চোখে। চলো নিচে চলে যাই।
আজকে চারজন কাজে এসেছে, তো আমি এখন চা করছি আর এই মটরটাকে সিদ্ধ করতে দেব। চা আমার তৈরি হয়ে গেছে, এবারে চলো ছাদেতে দিয়ে আসি চাগুলো। আর এখানে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখো আজকে না একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, এত খারাপ লাগছে যে কি বলবো। কিছু মানুষকে খেতে দেবো আর এই অবস্থা। ছেলেকে নিয়ে এসেছিলাম স্কুলে, একটা দিদির সাথে এসেছি হাটে।
বলে
ট্যাবলেট।
পরীক্ষা লিখেছো তো?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ইয়ে আমার দিকে দেখো।
হুম। না, এটা কি করে সোজা করবো? কি করে?
চলে এলাম ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে বাড়িতে। আজকে রান্না হয়েছে কুমড়ো, মাছের মাথা, আলু দিয়ে চচ্চড়ি, আর সাথে তো আছে ভাত, আর হয়েছে সিঙ্গাপুর কলা দিয়ে মাছের ঝোল। আজকে মাছটা মনে হয় সিলভার কাপ ছিল, আর সাথে আছে ভাত। আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আর আকাশে মেঘ করবে না, আকাশ ডাকবে না, বৃষ্টি হবে না, তাই কি কখনো হয়? তাহলে তো আকাশের বদনাম হয়ে যাবে। তো দেখো আকাশটা কি সুন্দর মেঘ করে এসেছে।
ভাত খাবো চল।
ওপরে একটু যাই না।
কি মেঘ, ছো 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 ছো। বৃষ্টি আসবে, আসবে কি আসছে, পড়ছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। উঠোনটা না শুকনো হতে হতে আবার ভিজে যাবে।
চলে এলাম পরের দিন সকালবেলা। কালকে তো ভীষণ জোরে মেঘ করেছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। তারপর থেকে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না সেরকম, তো এখনও কথা বলতে কষ্ট হচ্ছে আমার। তো এই দেখো আমাদের এত দূর কালকে কাজ হয়েছে। এই দেয়ালগুলো তো ছিল না, এই এখানে এই দেয়ালগুলো গাঁথা হয়েছে, এই দেয়ালটা গাঁথা হয়েছে, আর এই উপরেরগুলো। তো কালকে বেশ অনেকটাই কাজ হয়েছে। আজকে আসবে, আজকে কিছুটা দেয়াল গাঁথা হয়ে গেলে আবার কদিন কাজ বন্ধ থাকবে, তিন চার দিন মতো। আবার তারপরে আসবে, দেয়ালগুলো শুকিয়ে গেলে কাঠ মারা হবে। নীলটন নাকি জানি না ঠিক, লিন্টন না নীলটন, তো ওই ঢালাই করার জন্য। তো এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম, দেখা যাক কতদূর। ভিডিও করলেই ক্যামেরাটা এমন ঘোলা হয়ে যায়, কথা বলতে বলতে এক সেকেন্ডের মধ্যে। আর এই দেখো সকালবেলা উঠেই দেখছি সূর্যি মামা আগত। তো এখন সময় ওই সাড়ে ছটা মতো। তো এখন মা ওখানে ময়দা মাখছে, আমি মায়ের সাথে হাতে হাতে গিয়ে টিফিনটা করে নেব। তো চলো আজকে এতদূর কাজ হয়েছে দেখালাম, আবার আজকে এসে কতটা হয় সেটা তোমাদেরকে পরে দেখাবো। বাবা সকালবেলা এই ইঁটগুলোতে জল দিয়েছে, বালতি করে করে জল তুলে নিচে থেকে। চলো চলে যাই নিচে।
আমার বাবা ওর কাকাকে জুতো পরাচ্ছে। বাবা বড় হয়ে গেছে আমার বাবা, ছাদে নিয়ে যাচ্ছে কাজ দেখতে।
ধরে ধরে আসো না তো পড়ে যাবে।
বাবা আস্তে।
মা, দেখ আমি কি এনেছি।
হ্যাঁ কি এনেছো? ও বাবা, তুমি হাতে করে নিয়ে একটু দাঁড়াও দরজার কাছে। হ্যাঁ আমার দিকে দেখো, কি এনেছো?
খরগোশ বিক্রি।
খরগোশ।
খরগোশ দশ টাকা, দশ টাকা খরগোশ, দশ টাকা, দশ টাকা,
দশ টাকায় দেবে কাকি? কাকি জিজ্ঞেস করো এখান থেকে, বল কাকি দশ টাকায় দেবে? জিজ্ঞেস করো এখান থেকে। এই দুটো নেওয়া হয়?
দশ টাকা, দশ টাকা খরগোশ, দশ টাকা।
ও বাবা,
চলো বিছানায় উঠে যাও, চলো উঠতে পারো।
দুটো খরগোশ নেবো, আর একটু বড় হলে দেবে বলেছে, বুঝেছো? এই এই ওরম করে না মা, ওরম করে না, খুলে দাও, ওদের কষ্ট হবে। বড় হলে দেবে বলেছে, আর একটু বড় হলে। এই কালোটা নেব আর একটা নেবো, যে কোনো ছেলে মেয়ে নিতে হবে। ও বাবা, আমার দিকে দেখো, মাথা উঁচু করে আমার দিকে দেখো বাবু, আমার দিকে দেখো, এবার দেখো, এবার দেখো। এইটা পুরো বিছনার সাথে মিশে গেছে, দেখা যায় না।
এই তো।
হ্যাঁ হ্যাঁ, বা পড়ে যাবে। দেখো এখন ছাদে কেউ নেই, তো ভাবলাম চলো এই সুযোগে তোমাদের সাথে একটু কাজ শেয়ার করি। তো নীলটনের আগে পর্যন্ত সমস্ত দেয়াল গাঁথা হয়ে গেছে, এখন সবাই ওই নিচে থেকে ইট তুলছে, ইটগুলো তুলে সব রাখবে। আর আকাশটা দেখো একবার করে রোদ করছে, একবার করে মেঘলা করে আসছে, কি যেন হচ্ছে। এই গাছগুলো পুরো শুকনো হয়ে গেছে, সন্ধ্যেবেলার দিকে একটু জল দেও।
ইটগুলো ওখানে সবাই ঢিপি করে রাখছে, দিয়ে ছাদে সব তুলে রাখা হবে। এই জায়গাটাও বেশ বড় মতো হয়ে গেছে, এখনো কাজ হবে কিছুক্ষণ। চলো নিচে যাই।
গাছগুলো এত ছোট।
বাবা চলে এসে, ভিতরে চলে এসো, ধুলো ধুলো ধুলো। দাঁড়াও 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 দাঁড়াও, ধুলো। কি মেঘ করেছে ওই দেখ,
কালকে ভেঙে গেছিল, আজকে দেখো না চলে এসছে, চলো না।
ওইদিকে পুরো মেঘ, এদিকে রোদ। এখন সময় পুরো চারটে, এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যে কটা জামা কাপড় ছিল তুলেছি, এখনো কিছু বাকি আছে, চলো তুলে নিই। জানি না বৃষ্টিটা কতক্ষণ হবে। আরে আমার বাবা দেখো কি হলো, হুম দুষ্টু
আবার কাজ করবে কি করে?
শোঁ শোঁ করে ডেকে ডেকে আসছে। দেখ না এবার কি জোরে জল আসবে।
হুম
দুদিন জল হয় না, ওর পেট ফুলে যাচ্ছে। বসো দেখি জলটা কত জোরে আসে। আওয়াজ হচ্ছে দেখেছো?
হুম
ব্যাস ব্যাস হয়ে গেল। আমাদের ছাদে কাজ হচ্ছে। ওটো ওটো ঝাপটা আসছে।
বেশ ভালোই জোরে এসে গেল।
বা বা
একটু না শুকনো হতে হতেই দিয়ে দিল।
আবার থামছে।
হুম, আমাদের ছাদে যা ধুলো উড়ছিল সেই ধুলোগুলো ইয়ে হয়ে যায় বলো, কি ধুলো।
হুম হুম পানি আমি পানি খাবো, পানি
একটুকুনি না এলেই আর হচ্ছিল না।
পানি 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 পানি
আর বড় মা ওখানে গিয়ে ধরা পড়ে গেছে।
পানি পানি
বা ঝাপটা আসছে না, দরজা বন্ধ করে দাঁড়া, ঝাপটা আসছে, ঝাপটা,
ও ও
দাঁড়া পড়ে যাবি। চেঁচাচ্ছিস কেন? বা ঝড় হচ্ছে তো,
ঝড়
ঝড় বৃষ্টি। ওই দেখো কি জোরে ঝড় উঠেছে,
পালাটা পিছিয়ে পড়ো না,
ঝড় উঠেছে, ঝড়।
বলো না।
চলো হাওয়ায় দেখো বৃষ্টি উড়ে উড়ে চলে যাচ্ছে, এত ঝড় হচ্ছে যে বৃষ্টি উড়ে চলে যাচ্ছে। তো ঝাপটা আসছে, চলো জানালাটা বন্ধ করে দিই। বৃষ্টি, ওড়া বৃষ্টি, বৃষ্টিটা কোন দিকে যাচ্ছে দেখো উড়ে। যাও, একটুখানি কাজ হলে হয়ে যেত আমাদের ছাদে, সে কাজ বন্ধ হয়ে গেল। ওনারা সারাদিন খেতেও যায়নি, সেই বেলায় টিফিন দেওয়া হয়েছিল, সেই টিফিন খেয়ে কাজ করছে।
এখন বিকালবেলা ছেলে আমার যাচ্ছে দোকানে। সারাটা দিন ও বাড়ির খাবার দাবারই খেয়ে থাকে, কিন্তু বিকালটা হলেই প্রত্যেকটা দিন বলে মা কিছু একটা খাবো দোকানের জিনিস। দোকানের জিনিস বলতে ওই কুরকুরে বিস্কুট এইগুলো আর কি। আমার ছেলে কুরকুরে বেশ খেতে ভালোবাসে, কিন্তু আগের মতো আর দিই না। ওই দিনে একটা কি কোনো দিন হয়তো যেদিন বলে না সেদিন ওর খাওয়াই হয় না। তো এখন ও দোকানে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো আমাদের এখানে রাস্তাঘাটের কি অবস্থা। আর ওর ছোটোবাবু আসছে পেছন পেছন, বলছে একটা দাও একটা দাও। আর ও তো ওর ছোটোবাবুর সাথে একটু ইয়ার্কি করছে।
তো আমাদের এখানে দেখো পুরো এখানে গাছপালায় ভর্তি, আর এই জায়গাটায় না কত যে চন্দ্রবোড়া সাপ আছে তার ঠিক ঠিকানা নেই। তো চলে এলাম বাড়িতে, তারপর থেকে আর কিছু শেয়ার করা হয়নি। এখন অন্ধকার কেন বলো তো? এসেছিলাম ছাদে তারা দেখতে, এত আকাশ ভর্তি তারা যে কি বলবো, যেন মনে হয় ফুল ফুটে আছে সারা আকাশে। তো আজকের মতো ভিডিওটি চলো আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আকাশের তারাগুলো না আমার ক্যামেরায় ধরা দিচ্ছে না। টাটা।